আসসালামু আলাইকুম, welcome to our new video. তো আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে, আমি যখন থেকে উঠেছি নিচে নেমেছি বৃষ্টি দেখতেছি। তো হঠাৎ করে ভাবলাম যে খিচুড়ি রান্না করি, খিচুড়ি রান্না করেছি। আর আমার শাশুড়ি হচ্ছে গরুর মাংস রান্না করেছিল। তো এই তো সারাদিনই বৃষ্টি, আমরা কি কি করলাম এটাই থাকছে এই ভিডিওতে। তো নেমেই আমি ফার্স্টে জুনায়রার খাবার গরম করি, রুফাইদার খাবার।
এই যে তোমার খাবার, খাও।
তো জুনায়ের সাথে আমি দুষ্টুমি করতেছিলাম যে নাও খাও, তো ও মুখ ধরে রাখছিল,
খাবে না? মুখ ধরে রাখছো কেন? মুখ ধরে রাখছো কেন? এই যে খাবার, মুখ খুলো।
মানে ও এই খাবার এখন খাবে না, এর জন্য আমার সাথে দুষ্টুমি করতেছে আর হাসতেছে।
এই খাবার হাঁ করো, হাঁ করো, আবার মুখ ধরে রাখছে। এই এই বুড়ি, এই বুড়ি, খাবার খাবে না? দিব? আবার মুখ ধরে রাখছে। দিব?
তো আজকে এত বৃষ্টি দেখে, বৃষ্টি দেখলে আমার আবার খিচুড়ি ক্রেভিংস হয়, তো খিচুড়ি রান্না না করলে তো হবেই না। তো আমি নিচে নেমেই ফার্স্টে খিচুড়ি রান্না করেছিলাম, আর আম্মু হচ্ছে মানে আমার শাশুড়ি মা হচ্ছে গরুর মাংস রান্না করেছিল। তারপরে এই তো খাওয়া দাওয়া শেষ করে আবার নিজের কাজে।
করেছি।
উপরে এসে আবার জুনায়ের সাথে খেলা করতেছিলাম। রুফাইদা তখন ওর চাচিমার কাছে ছিল। রুফাইদা ওর চাচিমাকে এত পছন্দ করে যে ও দেখা যায় কি ফ্রি হলেই মানে ওর চাচিমার কাছে যেতে চায়। ও এখানে অনেক টাইম থাকে, আবার খাওয়ানোর সময় আমি নিয়ে আসি।
তুমি কি পাখি?
আর এখানে জুনায়রা আজান হচ্ছিল, আজান হওয়ার কারণে ও ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে আবার ঘুমিয়ে গেছে। তো ওর একটা অভ্যাস হয়ে গেছে যে আজান যখন দেয় তখন বলে কি ওই যে আমরা সারাক্ষণ বলতে থাকি আজান দিচ্ছে তুমি শাউট করো না, চুপ করে থাকো, তো ও ওইটাই শিখে গেছে, এখন ঘুমের মধ্যে এমন করছিল। তারপর ওই তো আমার খাটের সাইড টেবিলে একটা ফ্লাওয়ার বেজ রেখেছি, তো বারবার সে এটা ধরে আর ফেলে দিতে চায়, আর আমি যদি না থাকি তাহলে ফুল টুল সব ছিঁড়ে একাকার করে ফেলে। তো আমি যখন সামনে ছিলাম তো বোঝাচ্ছে যে ও এটা ধরতেছে, আদর করতেছে, যত্ন করতেছে, মানে ঘ্রাণ নিচ্ছে, এগুলোই। তো তারপর ওর বোন এসে বসছে, ওর বোন এসে এই যে দুইজন ঝগড়া লেগে গেছে, ঝগড়া না মানে ও ওকে শাসন করছে জুনাইরাকে, যে ওর কথা শোনে না।
তোমার কথা শুনছে না? ও পচা হয়ে গেছে তাই বক দিচ্ছ? তুমি তো হেসে দিচ্ছ মা। হাসছো কেন আম্মু? কার কাছে দিয়ে আসি?
এই তো এই পর্যন্তই। তারপর একটু ছাদে গিয়েছিলাম, তখনও বৃষ্টি পড়ছিল, সারাদিনই তো বৃষ্টি আজকে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।